এই শীতে তোমার কিসের অভাব?
একটা সুন্দর জামাইয়ের অভাব।
আমার শীত শীত লাগে রে, বড় শীত শীত লাগে রে, একা থাকা যায় না।
লে বন্ধুরা, এই শীতে বান্ধবী আমাদের সুন্দর একটা জামাইয়ের অভাব। তো বন্ধুরা, তোমাদের কি কি অভাব এই শীতে একটু কমেন্টে জানিয়ে দিও।
चूतिया बनाया तुमको।
লে বন্ধুরা, এখানে আমি তো মনে করছিলাম ভাইয়ের বউ মনে হয় এটাই, দেখছেন না কিরকম ভাবে ছবি তুলতেছে, কিন্তু এটা না, দেখেন তার পাশে বউ বসে আছে। এটা কোনো কথা? আমাদেরকে কিরকম ভাবে বোকা বানানো হয়েছে।
আমি বিশ্বাস করি না।
আর এখানে আর কিছু না, এখানে যখন আমাদের ভাইয়ের অপারেশন থিয়েটারে নিয়ে যায়, দেখছেন না অপারেশন চলতেছে, আর এইদিকে কিরকম ভাবে গান বলতেছে সে মনের সুরে সুরে, দেখছেন না ভাইরে ভাই, এটা কি মানা যায়?
আমি বিশ্বাস করি না।
কেমন লাগলো?
ও ভাই, মারো মুঝে মারো।
লে, আমি তো মনে করছিলাম তারা মনে হয় পানির নিচ দিয়ে বাইক নিয়ে আসতেছে, কিন্তু আসলে এটা বাইক না, দেখছেন না বাইকের দুইটা সানগ্লাস কিরকম ভাবে হাতের মধ্যে নিয়ে রাখছে। ভাই রে ভাই, এটা কি মানা যায়?
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল চান্স 0% বেকার জীবনটায়।
তো হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালির নতুন সিরিজে স্বাগতম। কেমন আছো তোমরা? বরাবরের মতন ভিডিও নিয়ে আসলাম আমরা অস্থির বাঙালির কিছু অস্থির ফানি ক্লিপ, যেগুলো দেখে হাসি থামে রাখতেই পারবা না, চাইলে পুরো ভিডিও জুড়ে শুধু হাসতেই থাকবা। তাহলে চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক।
ছেলে তোর নেশা নেশা চোখে যেন আগুন জ্বলে বুকে, ওই নেশা নেশা চোখে যেন আগুন জ্বলে বুকে, সেই আগুনে পুড়তে আমার ভাল লাগে।
আর এখানে আর কি, বান্ধবীগুলোর যখন বুকে একটু আগুন জ্বলে, দেখছেন না কিরকম ভাবে পার্টি করতেছে আর গান বলতেছে।
হায় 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 হায়, ইতনা সুকুন।
ও ভাই, মারো মুঝে মারো।
Bye bye, tata, good bye, Gaya.
লে, এখানে ভাই আমাদের বুঝতে পারে নাই যে বান্ধবীর হাতের পাওয়ারটা কিরকম। দেখছিস না ভাই কিরকম ভাবে তোরে ফালাই দিল। ভাই রে ভাই, এমনি এমনি বলি না অস্থির বাঙালি।
কোন প্রাণী সবচাইতে বেশি অলস?
কোন প্রাণী? ছেলে মানুষ।
কেন?
তারা হচ্ছে যেমন শীত, এখন তো শীত আসতেছে, তারা শীতের সময় গোসল করে না।
ভাইরে ভাই, এটা কোনো কথা? শীতকাল আসলে ছেলে মানুষরাই শুধু গোসল করে না, আর মেয়েরা কি প্রতিদিন গোসল করে? বন্ধুরা তোমরা একটু কমেন্টে বলে যাও তো।
আমার রিস্কায় এক মেয়ে উঠছিল, উঠে প্রথম এক ছেলে ফোন দিছে যে কোথায় যাচ্ছ, বললো যে আমি আজিমপুর যাচ্ছি। আজিমপুর যাচ্ছি। পরে আরেক ছেলে ফোন দিল যে কোথায় যাচ্ছ, যে আমি মিরপুর যাচ্ছি।
ओह यार।
এরপরে আরেক ছেলে ফোন দিল যে তুমি কোথায় যাচ্ছ, যে আমি ধানমন্ডি যাচ্ছি। যেমন আমি কনফিউজ পড়ে গেলাম, আমাকে ভাড়া দিবে কি না।
এখানে আমাদের মামা এমন মেয়েকে উঠাইছে রিক্সার মধ্যে, দেখছেন না কনফিউজ হয়ে গেছে সে কোথায় যাবে, মানে তার বয়ফ্রেন্ড 3-4টা ফোন দিতেছে। মামা তো আমাদের শুনে অবাক হয়ে গেল, মামা বলতেছে ভাড়াও দিবে কিনা, কনফিউজ হয়ে গেছে ভাই রে ভাই।
ছুরিরে পালাইছে দেখ, তোদের থেকে আমাকে হট লাগছে। হ্যাঁ ঘষিয়া গিলান, এ মেকআপ করে আছে তো কালো, এটা দেখ, এটা ফিগার দেখ, খালি ফিগার দেখি যা। ওপরে 32, এইটা কুমোরে 36।
এ কি বন্ধুরা, এখানে সে কি ভিডিও করতেছে এরকম ভাবে, না সে কি আসলে এরকমই? ভাই রে ভাই, একটু কমেন্টে জানিয়ে দিও তো।
हाय हाय, इतना सुकून।
এখানে ভাই যখন একটু দেখতেছে তা বলে সে কীরকম ভাবে খাওয়া করতেছে মেয়েটি, কিন্তু যখন আমাদের ভাই একটু নিচ পাশে দেখতেছে সে মেয়েটি দেখেন উড়াধুরা খাওয়া করতেছে। ভাই রে ভাই, মেয়েদের পাওয়ারটাই হলো এরকম।
আমি বিশ্বাস করি না।
আরে শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর্গান, গুলিস্তানে কত লোকে করিতেছে সন্ধান,
ओह यार।
করিতেছে সন্ধান। রাস্তা থামায় দিল, আওয়ামী লীগ চলে এলো, পাছাটা লাল হলো, বুবু চলে এলো, সিলসিলা এলো, দিল্লির বুবু নাকি ঢাকায় চলে এলো।
লে এখানে ভাই আমাদের কিরকম গানটা না বানাই ফেলছে, ভাই রে ভাই, এটা কি মানা যায়? এমনি এমনি বলি না।
আমি বিশ্বাস করি না।
हाय हाय, इतना सुकून।
তো বন্ধুরা এটা আমি বুঝলাম না, কোনো এক শুক্রবার, তারপরে দেখেন ভাই আপনি জিতছেন, ভাই রে ভাই, কোনো এক শুক্রবার তাদের বিয়ে এটা মনে হয়, আর ভাই আপনি জিতছেন মানে সে বউ ভালো পাইছে তো এই কারণে বলছে সেটা মনে হয়।
অভিমানী আপু মুদের ভেরি বিউটিফুল, দুজন মিলে সংসারেতে চলো। ইতি পানকে দিতে গিয়ে নাই দিলাম ইতি, আজকে তোমার বিয়ের দিনে দিয়ে দিলাম স্মৃতি।
क्या बोला तूने?
সম্মান যদি রাখতে যান 2000 টাকা দিয়ে দেন, যদি সম্মান না রাখেন গলার মালা খুলে দেন। কচি গাছে কচি পাতা অল্প পানিতে সিজে হলে সিঙ্গেল কথাই বুঝ। ওয়াও ও মালা দেবেন নাকি? ওয়াও
ओह यार, यार ये कितनी औसम है।
ভাই তোমার দুলা ভাই একটা শালি পাইছে ভাই।
লে বন্ধুরা এখানে কোন বন্ধুর বিয়ের গেট ধরা হয়েছে সেই বন্ধুই আমাদের বুঝতে পারতেছে। দেখছেন না কিরকম কিরকম তার শালিগুলা, ভাই রে ভাই এটা কি মানা যায়? এমনি এমনি বলি না অস্থির বাঙালি।
এই শীতে বউ চাই, বউ ছাড়া গতি নাই,
আমি বিশ্বাস করি না।
দেখতে দেখতে 22 বছর, বিয়া করবো কোন বছর?
লে বন্ধুরা যখন বিয়ে করতে চায় দেখছেন না শীতকাল চলে আসছে, বিয়ে করতেই হবে, তা বলে কি এরকম ভাবে মিছিল করতে হবে? এমনি এমনি বলি না অস্থির বাঙালি। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।